কীভাবে সঠিক নিয়মে ট্রেনের টিকিট কাটবেন, তো যে কোনো ট্রেনের টিকিট কীভাবে মোবাইল ফোনের মাধ্যমে কাটবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এটা করার জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমত ফোনে একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো যে কোনো ট্রেনের টিকিট কাটার জন্য প্রথমত আপনারা গুগল প্লে স্টোর থেকে বাংলাদেশ রেলওয়ের একটা অ্যাপস ইনস্টল করে নেবেন, রেল সেবা।
রেলওয়ের।
তো রেল সেবা লিখে সার্চ করে দেওয়ার পরে অ্যাপসটা প্রথমে পেয়ে যাবেন। এই অ্যাপসটি ইনস্টল করে জাস্ট ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখান থেকে সহজে আপনি যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো অ্যাপসটা ওপেন করে দেবেন প্রথমে। তো ওপেন করে দেওয়ার পর আপনি এরকম দেখতে পাবেন। আপনি যদি প্রথমত লগ ইন করে থাকেন তাহলে আপনাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো আপনাদের ফোন নাম্বার এবং এনআইডি নাম্বারটা দিয়ে দেবেন, আপনাদের জিমেল অ্যাড্রেস এবং পোস্টাল কোড সহ সব কিছুর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেবেন।
দিকে
এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে হবে প্রথমে। তারপর আপনাদের ফোন নাম্বার একটা কোড চলে যাবে, জাস্ট কোডটি দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের অ্যাপসে লগ ইন হয়ে যাবে। এরপর এখান থেকে যে কোনো টিকিট কাটতে পারবেন। তো এরপর আবার অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে চাইলে সকল সেটিং আপনি দেখতে পারেন।
তো
উপর দিকে থ্রি আইকনে ক্লিক করে রেল ইনফরমেশন, ট্রেনের সকল ইনফরমেশন সহ সব কিছু আপনি জানতে পারেন। এছাড়া মাই অ্যাকাউন্টের অপশন রয়েছে, আপনার অ্যাকাউন্ট থেকে সব জিমেল নাম্বার চেঞ্জও করতে পারেন, অ্যাড করতে পারেন, সব রিমুভও করতে পারবেন। তো এখানে ফ্রম এবং টু এর অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আপনি কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত টিকিট কাটতে চান। এখানে ফ্রমে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং এখানে টু অপশনে ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো এখানে অ্যাড্রেস না পেলে আপনারা সার্চ করে দেবেন স্টেশনের নামটা, তারপরে এখানে প্রথমে পেয়ে যাবেন। এরপর রয়েছে ক্লাস এবং জার্নি ডেট। তো ক্লাস অপশনে ক্লিক করলে আপনি কোন ধরনের সিটটা নিতে চান এটা সিলেক্ট করে দেবেন। তো এখানে এসি, সারিন্দা, শোভন চেয়ার সব কিছু এখানে পেয়ে যাবেন। এখান থেকে আমি সারিন্দাতে ক্লিক করে দেবো, সারিন্দার একটা টিকিট কাটবো।
যাবেন।
তো এখানে জার্নি ডেট আপনি কোন তারিখের টিকিট কাটতে চান জাস্ট এখানে জার্নি ডেটটা দিয়ে দেবেন এবং অ্যাড্রেসটা দিয়ে দেবেন, টিকিটের ডেটটা দিয়ে দেবেন। এরপর সার্চ ট্রেন, এখানে সার্চ ট্রেনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে আপনাদের ট্রেনের সকল টিকিট চলে আসবে।
তো
এরপর অ্যাড্রেস সার্চ করে সব কিছু অ্যাড করে নেওয়ার পর আপনাদের যদি এই ট্রেনে কোনো সিট থাকে তাহলে এখানে দেখবেন যে এরকম দেখতে পারবেন যে বুক নাও অপশন চলে আসবে। আপনাদের এই টিকিটে গুলো ফাঁকা আছে। তো এখানে দেখতে পাবেন যে সারিন্দাতে 2টা ফাঁকা রয়েছে এবং শোভন চেয়ারে তো 9টা সিট ফাঁকা রয়েছে।
এখানে নিচের দিকে দেখুন যে কয়টা সিট ফাঁকা।
আপনি যে সিটটা কিনতে চান জাস্ট এটাতে ক্লিক করে দেবেন বুক নাও। তো এখানে সারিন্দাতে 2টা সিট ফাঁকা রয়েছে, আমি একটা কিনবো, জাস্ট বুক নাও অপশনে ক্লিক করে সম্পূর্ণভাবে টিকিট কেটে দেখিয়ে দেবো।
তো
বুক নাও ক্লিক করে দেওয়ার পর এখানে দেখলাম যে একটা টিকিটে ক্লিক করে দিলাম, আমি একটা টিকিট কিনবো, জাস্ট 9 এখানে ক্লিক করে দিলাম। এরপর কন্টিনিউ পারচেজে ক্লিক করে দেবেন নিচের দিকে। তো এরপর আপনাদের ফোন নাম্বার একটা 4 ডিজিটের কোড চলে যাবে, জাস্ট এই কোডটা দিয়ে ভেরিফাই করতে হবে, আপনাদের কোডটা দিয়ে দেবেন। এরপর দেখবেন যে উপরের দিকে 5 মিনিট টাইম দেওয়া রয়েছে আপনাদের পেমেন্ট করে আপনাদের টিকিটটা পারচেস করার জন্য। তো এখানে কোডটা দিয়ে জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন এবং পেমেন্ট অপশন চলে আসবে, দেখাবে। এরপর নিচের দিকে রয়েছে পেমেন্ট অপশন, এখানে বিকাশ, নগদ, রকেট সব কিছু রয়েছে। আপনি যেটাতে পেমেন্ট করেছেন জাস্ট ওটাতে ক্লিক করে দেবেন। তো আমি বিকাশে পেমেন্ট করবো, বিকাশে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে প্রসেস টু পেমেন্টে ক্লিক করবেন। এরপর ওয়েট করতে হবে কিছুক্ষণ। এরপর আপনাদের বিকাশ নাম্বার পাসওয়ার্ড দিয়ে টিকিটটি কিনতে হবে। তো এখানে প্রথমত বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন, এরপর একটা কোড চলে যাবে, কোডটি দিয়ে পিন নাম্বার দিয়ে জাস্ট পেমেন্ট করতে হবে।
তো নাম্বার পিন নাম্বার দিয়ে দেওয়ার পরে দেখবেন যে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে। এরপর পেমেন্টটা কমপ্লিট হবে, এখানে সম্পূর্ণভাবে টিকিটটা কিনতে পারবেন এই নিয়মটি ফলো করে। তো এরপর দেখবেন যে আপনাদের অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এবং সকল ইনফরমেশন দেওয়া রয়েছে, টিকিটটা কমপ্লিট। এরপর ডাউনলোড টিকিট অপশনে ক্লিক করে আপনাদের টিকিটটা ডাউনলোড করে নিতে পারেন, এখানে ক্লিক করে দিলাম। তো ডাউনলোড টিকিটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের টিকিটটা সম্পূর্ণভাবে দেখতে পারেন সকল ইনফরমেশন সহ।
তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Secure Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে তারা আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।